বন্ধুরা, শুভ সকাল। তো কায় কোটে থেকে মোর ভিডিও দেখি রাখছেন, তো সবাইকে মোর তরফ থেকে অনেক অনেক স্বাগত। তো কায় কেমন আছেন, কমেন্টে জানাবেন। আর মুইও ভালো আছং। তো অনেক দিন পর আরও ভিডিও নিয়ে আসলুম, মানে সময়ের অভাবে ভিডিও দিয়ে পাওয়া লাগছে না। তো এলা মানে চেষ্টা করিম যে যতই কাজের ব্যস্ত থাক ভিডিও দিম, কারণ চ্যানেলটার অবস্থা খুব খারাপ। আর একটা কথা কওয়ার চাং, কি মা দুষ্টামি? নামবে। এই যে দেখো মোর বেটি নামবে, নামবে। কোটে যাবে? খেলা খেলাবু? কি খেলাবু? কি নিবে ওটা? জুতু, জুতু পর। হ্যাঁ। কি ঝাপাও? মেলে দিম দুবর। তো ভিডিওর মাধ্যমে একটা কথা কওয়ার চাং যে যদি কোনো চ্যানেলওয়ালা যে কোনো চ্যানেলে থাক না কেন, যদি কাং মোর ভিডিও দেখেন কিংবা সাবস্ক্রাইব করেন, লাইক করেন কিংবা প্রতিনিয়ত দেখেন, তো তারা তারা অবশ্যই কমেন্টে লিখবেন যে দিদি তোমার ভিডিও দেখি লাইক করি, কমেন্ট করি কিংবা সাবস্ক্রাইব করলাম। আশা করং কি যতই ব্যস্ততা থাকুক, যদি একদিন না হয়, যেহেতু না পাং সময়, পরের দিন একদিন দুই দিন বাদে হলেও মুই সেই কমেন্ট ধরে তোমার চ্যানেলে যেয়া সাপোর্ট করি আসিম। কারণ একে মানে আমরা যেহেতু নতুন, মানে একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু আমরা আগে যাওয়ার পাবো না। তো ওই জন্য কমেন্ট করবেন, আশা করং মানে মুইও যা তার চ্যানেলও সাপোর্ট করিম। সে নতুন কেনে, যে পুরানা হতেও পারে, যে কোনো চ্যানেল, কুকিং চ্যানেল থাক, ফ্যামিলি ব্লগ থাক, যে কোনো থাক, নাচ গান, যে কোনো চ্যানেলে থাক, যদি করেন তো মুইও সাপোর্ট করিম। তো আজকে মানে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, অনেক দিন থেকে দেখ না, তো দেখতে থাকো। আর গ্যাপ করিম না, কারণ চ্যানেলের অবস্থা খুব খারাপ। আর আমরা কৃষক, মানে কাজের খুব চাপ, মানে একটা এটি করলেও কিন্তু সময় লাগে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে বৃহস্পতিবার, লিখে চোখা মাঞ্জা ঘষা তো আছে, তো ওই জন্য লিখে নিচ্ছিলাম। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আজকে কেমন হচ্ছে।
এই টাইমে এলে ফুল খুব হয়। গাছ ভর্তি ভর্তি ফুল। এই টাইমে এই ফুল খুব হয়, গাছ ভর্তি ফুল। আর মনে হয় বেশি বেশি তুলিয়ে ঠাকুর পুজো দেই। আজকে বৃহস্পতিবার, নিরামিষ খাওয়া, আর গ্যাসও নাই, তো ওই জন্য হচ্ছে তসলা হাঁড়িগুলো কালকে মাজে থুইছং, আজকে অল্প মাঞ্জে নিয়ে নেওয়া দেই। ছাইয়ের নেওয়া দিলে না হতে হতে, আর মাটির নেওয়া দিলে না বেশি চাপড়া লাগে, এক কথায় উঠেই না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আর কালকে সন্ধেবেলা কিন্তু আমরা দুধ খাই নাই, গরম করে থুছি, তো দুধগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে, তো আজকে হচ্ছে অল্প ইয়ে দিয়ে থুছং, কি যেন কয়, তেঁতুল। তো তেঁতুল দিয়ে দুধটা মুই ফাটে নিলুম, দিয়ে আলু দিয়ে রসা করিম, ভালোই লাগে দুধের ছানা আলু। তো দেখো ছানাগুলো কেমন মানে হাতাটা থেকে তুলি নিয়ে সেকনি দিম। তো সেকনিটা এবার কোটে আছে, আমার এই নেটটাই আর কি সবসময় ধোয়া পাগলা পরিষ্কার করা থাকে, অনেক সময় নেটত অনেক কিছু করা লাগে। তো ওই জন্যে দেখো একবারে সব কাজ সারি নিয়ে গা ধুইছং, ধুইয়ে রান্ধন ঘরত পূজা পার্বণ হয়ে গেছে, তো পূজাটা শেয়ার করং নাই। আর এই পাশে রান্না বাড়া চলছে, রান্না বাড়া খাওয়া দাওয়া করার পর চলে যাবো মরুশ্রীর। কালকে যেহেতু হাটের দিন আছে, তো ওই জন্য আজকে আমার মরুশ্রী আছে। তো মরুশ্রী আর বৃহস্পতিবার তো জানেনই সবাই, খুব মানে কাজের একটা চাপ থাকে, নিকে চোকা মাঞ্জা ঘষা অনেক কিছু। আর আমরা যেহেতু নিরামিষ খাই, তো ওই জন্য ঘষা মাঞ্জার ব্যাপার থাকে। যেদিন সমান পাং আগতে করি থং, আর যেদিন সময় পাং না, সেদিন হলো সকালবেলা খুব ভোরে উঠে লাগে। তো বেশিরভাগ চেষ্টা করং যে আগের দিন করার, তার সাথে যদি গ্যাস থাকে তো গ্যাসে ভাত বসে দেই আর সবজি করির আকাত। তো যেহেতু গ্যাসও নাই, তো ওই জন্যে মানে আঁকাতেই, আর আঁকাও একটা, দুইটি আঁকা নাই, একটা আঁকাতে সময় লাগে ভাত আন্দিতে। তো খুব তাড়াহুড়ো লাগাইছং। এই পাশে পূজিয়া রান্দা, তার মধ্যে মাঠের কাজত যাওয়া, ছাওয়ার ভেজাল, ছাগল গরু অনেক কিছু আছে। কোটে পালু আম? মুই পাম না, এলে খাওয়া না যায়, এলে খালি কিন্তু উ হবে। পাবু না, রক্ত বেরোবে, হাত কাটা যাবে। থো, আম থো, ফেলে দে মা। তো বন্ধুরা, রান্দা খাওয়া হয়া গেল, এলা চলি যাচ্ছি মরুচ ছিঁড়ি। তো মরুচ ছিঁড়ি যাম, ওই যে বস্তা আর বালতি নিছি, খুব রোদ। মরুচ ছিঁড়ি চলি যাচ্ছি। এই যে দেখো মরুচ কি পাকি গেছে, মরুচ কিন্তু সব পাকি গেছে, ছেঁড়া অভাবে এত কাজের তাল, মরুচ গেছে পাকি। একটা ফটো তুলি না,।